সব কিছুই গরম গরম খেতে ভালো লাগে, যেমন বলো সিঙ্গারা, চপ, এগ রোল, বিরিয়ানি।
হাই বন্ধুরা, আমি আরতি। দেখো আমি কি করছি আজকে না, আমি তালের তাল দিয়ে তালের রুটি বানাচ্ছি। এই দেখো তালের রুটি। তো তালের ফুলুরি তো কম বেশি সবাই খেয়েছো, তো আমরাও খেয়েছি, আগে দুদিন বানিয়ে খেয়েছি। আর আজকে আমি করতে চলেছি তাল তালের রুটি। তো দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি, নাহলে তোমরা বিশ্বাস করবে না। এই দেখো, তো সম্পূর্ণটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। একটু নরম হয়ে গেছে ডোটা, আটা দিয়ে দিই একটু। আর আমার না স্ট্যান্ড নেই এখানে, তো স্ট্যান্ড নেওয়া হয়নি। এই দেখো দেখতে পাচ্ছ, তখন ভালো করে দেখাতে পারলাম না তালের ইয়েটা। কড়াইতে আমি গরম করেছি, আর এই যে আমার এখন মাখা হয়ে গেছে। তো এখন রুটি করি, তো চলো দেখতে থাকো, ঠিক আছে? লেচি কেটে এখন রুটি করি, চলো। এখানে দুটো রুটি করা হয়ে গেছে আমার, আর তাওয়ায় দিয়ে দিয়েছি আর একটা তাওয়ায় দিয়ে দিয়েছি, এটাকে উল্টে দিই। তো চলো এরকম করে সব কটা রুটি করে নিই, ঠিক আছে?
চলো বন্ধুরা, কালকে ভিডিওটা আমি কন্টিনিউ করিনি, কারণ আমার জানা ছিল যে তালের রুটি কিন্তু সব কিছুই গরম গরম খেতে ভালো লাগে, যেমন বলো সিঙ্গারা, চপ, এগ রোল, বিরিয়ানি, অনেক কিছুই আমরা গরম গরম খেতে পছন্দ করি। কেন পছন্দ করি? কারণ সেগুলো গরমেতেই খেতে ভালো লাগে, টেস্টি লাগে, তার জন্যে। সেগুলো ঠান্ডা হলে খেতে অতটা ভালো লাগে না, কিন্তু এটার ক্ষেত্রে কিন্তু ঠিক উল্টো। এই তালের রুটি কিন্তু গরম গরম তালের রুটি বলেই মনে হবে না যে তুমি তালের রুটি খাচ্ছ। তার জন্যে আমি কালকে ভিডিওটা কন্টিনিউ করলাম না। আমি ভাবলাম যে আজকে একদিনটাই পিঠেটা থাক, তারপর আমি কালকে সকালে ভিডিও করব, কারণ এর যে স্বাদটা, আসল স্বাদটা পাওয়া যায় সেটা এই কিন্তু বাসি হলে রুটিটা কিন্তু এই তালের রুটিটা স্বাদ অনেক ভালো পাওয়া যায়। তার জন্যে তার জন্যে আমি ভিডিওটা কালকে কন্টিনিউ করিনি। তার জন্যে এই দেখো আজকে সকালে আমি চা নিয়ে বসেও গেছি। আর এই যে আমার রুটিটা, তো চলো খাওয়া যাক, ঠিক আছে। আর তালের রুটি কিন্তু বাসি হলেই তোমরা যদি বিশ্বাস না করো তাহলে একবার এরকম করে দেখবে, দেখবে অনেক ভালো লাগবে। তালের রুটি কিন্তু গরম গরম খেতে ভালো লাগে না, কারণ এই তালের রুটি যে করা হয় সেটা অন্য কিছু ফুরুল টুলি বলো সেটা সেটা আলাদা ব্যাপার, কিন্তু রুটির খেতে সম্পূর্ণ কিন্তু অনেকটাই আলাদা। তার জন্যে বলবো তোমরা যদি তালের রুটি গরম গরম খেয়ে থাকো যতটা স্বাদ পাবে না, তোমরা যদি বাসি তালের রুটি খেয়ে থাকো তার অনেক অনেক মানে অনেক দ্বিগুণ স্বাদ পাবে। তার জন্য আমি বলবো যে তোমরা তোমরা যদি কোনোদিন ট্রাই করো তাহলে তোমরা এই তালের বাসি রুটি খেয়ে দেখবে, দেখবে অনেক অনেক মজা লাগবে। খাবি? হুম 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 সেটা সরিয়ে দিই। তো কালকে তো আমার ছেলে আর আমার বর খাচ্ছিল, তো ওরা বলছে নাকি যে তুমি যে তালের রুটি তুমি যে তালের রুটি করেছো আমাদের তো তালের রুটি বলে মনেই হচ্ছে না। তো ওদেরকে আমি এটাই বললাম যে গরম গরম কিন্তু তোমরা যে তালের রুটিটা খাচ্ছ গরম গরম কিন্তু বুঝতে পারবে না যে তোমরা তালের রুটি খাচ্ছ, তোমরা ভাববে হয়তো তোমরা নর্মাল রুটিই খাচ্ছ। তার জন্য ওদেরকে বললাম তোমরা বাসি রুটি খেয়ে দেখবে তাহলে বুঝতে পারবে তোমরা সত্যিই তালের রুটি খাচ্ছ না নর্মাল রুটি খাচ্ছ। তো তার জন্যে তোমাদেরকে বলছি তোমরা যদি কোনোদিন ট্রাই করো তো গরম গরমের থেকে তালের রুটির ক্ষেত্রে তোমরা যদি বাসি ট্রাই করো কিংবা একটু ঠান্ডা হয়ে তোমরা খেতে পারো তাহলে দেখবে তোমরা অবশ্যই তালের রুটির স্বাদটা পাবে। তো এটাই তোমাদেরকে বলার ছিল। তো চলো আর বেশি বক বক না করে খাওয়া যাক।
তো চলো বন্ধুরা, বাই বাই। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট করে দেবে।